আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আমাদের আরেকটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও এখন আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছি। অনেক দিন আমি অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও থেকে বেশ কয়েক মাস দূরে ছিলাম, ইচ্ছা করলেও পারিনি। আপনাদের তো এর আগেই আমি বলছিলাম যে আমার একটু মানে অ্যালার্জিজনিত সমস্যায় ভুগতেছিলাম, সেটা মানে অনেক বিরাট আকার ধারণ করছিল, আমার অবস্থা অনেকই খারাপ হয়ে গেছিলো। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে মানে প্রায় 2 মাস যাবৎ, 1.5-2 মাস যাবৎ ভালো আছি, সম্পূর্ণই কিওর হয়ে গেছি। যাই হোক, এর মধ্যে আমাদের এই ফ্যামিলিতে একটা মানে দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনাই বলবো, কেননা আমার বড় ভাসুর গত 11ই সেপ্টেম্বর মারা গেছেন। সবাই আমার বড় ভাসুরের জন্য দোয়া করবেন। আপনাদেরকে আমি আগেই বলেছিলাম যে আমার বড় ভাসুর সপ্তাহে 3টা ডায়ালিসিস করে। আজকে 8.5 বছর, 2017 সাল থেকে নিয়ে এই পর্যন্ত ডায়ালিসিসে ছিল। যাই হোক, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আমার বড় জালকে আল্লাহ যেন ধৈর্য ধরার সেই তৌফিক দান করে, এই শোক থেকে শেষ যাতে সামলায় উঠতে পারে। সবাই আমার বড় জালের জন্য দোয়া করবেন, আমার ভাসুরের জন্য দোয়া করবেন, আমাদের এই ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। আমার মেজো ভাসুর তো চলে গেছে, আজকে প্রায় 2 বছর হয়ে যেতেছে, জানুয়ারি মাসে 2 বছর হবে। এখন বড় ভাসুরও চলে গেল। ওরা 4 ভাইয়ের মধ্যে এখন 2 ভাই আছে, 3 নাম্বার জন আর আমার মানে আরবির বাবা 4 নাম্বার জন। মানে একের পর এক যেভাবে চলে যেতেছে সবাই। আর আমার হাজব্যান্ড তো অসুস্থ দীর্ঘদিন যাবৎ, আপনারা সবাই জানেন। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে, কিন্তু এই ভালো এই খারাপ, যেহেতু হার্টের রুগী, ওর আরও নানান সমস্যা আছে। আমার ছেলে মেয়ে দুটোর জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলের সামনে ম্যাট্রিক পরীক্ষা, আর বেশি দিন সময় নাই, এর মধ্যে এত কিছু ঘটে গেল। যাই হোক, এই দুঃখের মাঝেও এখন আরেকটা নতুন জিনিস নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি কিছুদিন যাবৎ, সেটা হলো কবুতর। হ্যাঁ, আরবের আব্বা একসময় ইয়াং বয়সে কবুতর পালছে নাকি, হ্যাঁ, এখন আবার হঠাৎ করে কি আমার ভাসুর মারা যাওয়ার 6-7 দিন পরে একদিন ওর অফিস থেকে বের হয়েছে, বাসায় আসবে, তখন একটা কবুতর নাকি ওর হাত মানে ঘাড়ের উপরে এখানে এসে বসে, মানে কিছুতেই যাইতেছে না, ও যতই তাড়াইতে চাক যায় না। পরে ও মানে কিছুতেই বিদায় করতে পারতেছিল না। পরে কি করবে, ও এটারে হাতে করে নিয়ে আসছে। পরে আসার সময় খাঁচা, তারপরে খাবার দাবার কিনে নিয়ে আসছে। এখন ওইটারে পালা শুরু করছে। ওই একটারে দেখতে দেখতে দেখা গেল যে একটা দুইটা করে আনতে আনতে মানে বেশ কিছুদিন ঘরেই ছিল, যেহেতু আমাদের ছাদে কোনো ঘর করা ছিল না, কবুতর পালার জন্য কোনো প্রস্তুতি ছিল না। আর আরবির আব্বা তো পালছে অনেক আগে, কিছুই ছিল না। তা এখন ছাদে মোটামুটি একটু রেডি করছে সব কিছু। তা আজকে কয়েকদিন যাবৎ ছাদেই আছে। হ্যাঁ, তা এখন একটা নতুন ডিউটি হয়েছে আমার। ও তো সকালবেলা চলে যায়, মানে সকালে ঘুম থেকে উঠে ওদেরকে খাবার দাবার দেওয়া, পানি টানি দেওয়া, মানে ওদের পরিচর্যাটা সারাদিন আমারই করতে হয়। আরবি করতে চায় কিন্তু আমি দেই না, কেন সামনে ওর পরীক্ষা, আর কবুতরের নেশা অনেক খারাপ নেশা। পরীক্ষা <laughs> শেষ হোক তারপরে ওরে দিব। তা এখন ছাদে যাবো। এখন 6:45 বাজতেছে প্রায়। উঠছি আরও আগেই, উঠছি 6টার সময়। আরবির আব্বাকে বিদায় দিলাম, তারপর এখন 7টা বাজতেছে। এখন ছাদে যাব, আমার নতুন বাচ্চা কাচ্চাদের খাবার দাবার দিব, পানি দিব, ওদেরকে আর ওরা কেমন আছে একটু দেখাশোনা করে আসবো। তো চলেন আপনাদেরকেও নিয়ে যাই, আপনারাও আমার নতুন কার্যক্রম দেখেন। আরবির আব্বার শখের কবুতরের খামার করতেছে ছোটোখাটো, আপনাদেরকেও দেখাই। এখন ছাদে যাই। এই যে আমরা ছাদে চলে আসছি। কালকে তো বৃষ্টি হয়েছে, এর জন্য ছাদ আবার ভিজা ভিজা। এই যে কাপড় টাপড় নাড়া। এই যে আমার সাথে আরবিও আসছে। এই যে আমাদের কবুতর, এই যে এটা একটা জোড়া, তারপর এটা একটা জোড়া, আর এইটা একটা জোড়া। এরা আবার ডিম দিছে, বাচ্চা হয়েছে, আপনাদেরকে বাচ্চাও দেখাবো। তারপর এখানে আছে 3 জোড়া। এই যে তালা মেরে রাখি, যে তালা খুলতেছি, যে এদেরকে দেখাই আপনাদেরকে। এই যে এরা, এই যে আবার এরা, এরা একটা জোড়া, এরা একটা জোড়া, আবার এরা একটা জোড়া। এই যে ওদের ঘর। এই যে আবার আর এটা আর একটা ঘর, মানে দুইটা ঘর। দূরে থেকে দেখাই। এই যে একটা ঘর, এই যে একটা ঘর। আর এই এতটুকু আপাতত করছে।
এটাও তালা মারা। এই যে এরা ডিম দিছে, যে ডিমের উপরে বসে আছে দেখা যাইতেছে। তারপর ওই যে ওই পাশের ওই ঘরেও ডিম দিছে, যে বসে আছে কবুতরটা, ওরাও ডিম দিছে। এই যে এখানেও আছে 3 জোড়া, আর একটা এই যে এটা সিঙ্গেল, আর এগুলো সব জোড়া। এই যে ওদের খাবার প্লেটে খাবার দিতে হবে, বৃষ্টি আসছিল একটু ইয়ে দিচ্ছে, এই যে পানি দিতে হবে। আরবি ধরো,
লাগাও।
চলো, এটা বৃষ্টির পানিতে পানি পড়ছে। পরিষ্কার করে দিই। ওরা কেন জানি সব কিছু থাকতো খাবার দাবারের ইয়ের মধ্যেই ইয়া করে রাখে। এটা তো ভিজে গেল, মুছবো কি দিয়ে? মুছতে হবে। পরে এই যে পানির এর মধ্যে যে হাগু করে রাখছি, ওদের ইয়ে হলো গিয়া। এই যে আমাদের এই যে পুঁই শাক, এটা হলো তুলসী গাছ। আরও গাছগাছালি আমার দিকে তো আরও গাছগাছালি লাগাবো। আমার চেহারার দিকে ধরিয়ে গেছে। নাও। এই যে খাবার।
অফ করো, আবার পরে দিই, অফ করো। এই যে সবাইকে খাওয়া দাওয়া পানি দেওয়া শেষ। এই যে ইনি হলো সবচেয়ে দুষ্ট, উনি কারোর সাথে মিলতে পারে না। ওনারে মিলানোর জন্য যে কয়টা কবুতর আনলো, এখন এইটার সাথে মনে হয় একটু একটু মিলতেছে। আরে এই যে আমার একটা ব্ল্যাক ডায়মন্ড, এই যে ওনার হলো নতুন বাবা মা, কিন্তু নতুন বাবা মা আমার ঘরে হয়েছিল বাচ্চা। তারপরে এই যে 6 দিন পরে ছাদে আনছি, পরে ওমা বাচ্চারা আর চিনে না, বাচ্চারা যত্নই করে না, পাড়ায় টাড়ায় একদম কী অবস্থা। পরে আমি ঘরে নিয়ে গেছি, বাচ্চাকে আমি পালতেছি, খাওয়ায় খায় মানে হাত দিয়া দিয়ে খাওয়ায়। এখন জানি না বাঁচবে কিনা। একটা ডিম ভেঙে গেছিলো, একটা ডিম বাচ্চা ফুটছে। আর এই যে আমার মেয়ে নাম দিছে বেইমান বাপ মা। এই যে ওনারা সবাই খাওয়া দাওয়া করতেছে, খাবার দাবার দিছি। ঝগড়া জাটি সারাক্ষণ করতেই থাকে। এই যে খাবার নিয়ে ঝগড়া করতেছে। কি আপনারা কি ডিম টিম পারবেন? এই যে এখানে লাইটের ব্যবস্থা করছে। আমাদের বাসায় তো আবার খুব চুরিদারি কম হয়, এর জন্য লাইট এখানে রাখা যাবে না। ওই রাত্রেবেলা উঠলে লাইট লাগাই দিই আর কি, লাগাই তারপরে কাজ করি। আরও কাজ বাকি আছে, এই যে নেট টেট ওইটা এই খাঁচাটার মধ্যে সামনে দিয়ে নেট লাগাইতে হবে। আরও বোধহয় খাঁচা কিনবে, আর ছোট ছোট খাঁচা কিনা তার আবার ভইরা ফেলাইছে। এই যে খাঁচা, এই যে খাঁচা, এই যে খাঁচা, এই যে তারপরে এই যে খাঁচা, আমার ঘরে আছে একটা খাঁচা। এই যে ওনারা, এই আবার মারামারিও করে। এই যে ওই যে ডিমের মধ্যে বসে আছে, উপরে একজন, এই যে আবার নিচে একজন। আজকে ছাদটা পরিষ্কার হয়েছিল, কিন্তু ওই যে 2 দিন ধরে বৃষ্টিতে আবার ছাদটা যেন কেমন হয়ে গেছে। এই যে আমার কবুতরের খুব আছে, যে বৃষ্টিতে একটু শুকনা থাকলে একটু সুন্দর দেখা যায়। এই যে চারিদিকে আমাদের বিল্ডিং।
এটা আমাদের বাসার পিছনে, আর এটা আমাদের বাসার দক্ষিণ সাইড। এটা আর কি পূর্ব, আর এটা হলো গিয়ে উত্তর সাইড। এই যে আমার বড় ভাসুর এই আম গাছটা আমার ভাবি লাগাইছে, কিন্তু মানে খুব মজা ছিল আমটা, খায় মজা পেয়েছে। পরে ভাবি লাগাইছে, এই যে গাছটা বড় হইতেছে। আর এই যে পেঁপে গাছটা মরে গেছে। এই গাছের চারাটা আমার ভাসুর ডায়ালিসিস করে আসার সময় কিনছিল। আমার ভাসুর মারা গেছে আর হচ্ছে এক সপ্তাহখানেক পরে পেঁপে সব পাকছে, আমরা খাইছি, আমার ভাসুর খাইয়া যেতে পারে নাই, যে গাছটা মরে গেছে। এখন চিন্তা করতেছি যেহেতু কবুতরের খামার করলাম, এখন জায়গা তো আছে ছাদে, ছাদ তো খালি। এই যে পুঁই শাক নিয়ে আমি মাঝে মাঝে খাই। এখন ওই যে আছে টপ টপ, বড় টপ টপ কিনতে হবে এখন। আরবির আব্বা বলতেছে এখানে একটু ডালিম গাছ, লেবু গাছ, মরিচ গাছ, তারপর পেয়ারা গাছ, মানে টুকটাক গাছ লাগাবে। আর ওই যে আমাদের মেহেদি গাছ তো আছেই, একটু গাছ টাছ লাগাবে। গাছ টাছ লাগাইলে ছাদের পরিবেশটা সুন্দর হবে। একটু মোড়া টোড়া দিলাম, এখানে একটু বসতে টসতে পারবো। আজকে মানে বৃষ্টির কারণে, 2 দিন ধরে বৃষ্টির কারণে সব স্যাঁতস্যাঁতে হয়ে আছে। আর আমাদের ছাদে তো আমরা বেশি একটা উঠি না, যার কারণে আমার শাশুড়ি থাকতে অনেক যত্ন নিত, আমরা তো অলস মানুষ। তা এখন ছাদ একদম কেমন জানি হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে পরিষ্কার করতেছি, একদিনে তো আর পারি না, কিন্তু শুকাইলে বোঝা যায় যে ভালোই পরিষ্কার হয়েছে। আস্তে আস্তে আরও হবে। কারণ আজকে বৃষ্টির কারণে এখন ওই যে আরবির আব্বা কালকে বলতেছিল যে ছাদটা এই যে এইভাবে তো ভালো করে পরিষ্কার করা যাইতেছে না, এখন অন্যভাবে একটা চিন্তা ভাবনা কইরা যে ছাদটারে কীভাবে মানে এই শ্যাওলাগুলি কীভাবে দূর করা যায় চিন্তা করতেছে কি করা যায়। রাজমিস্ত্রির সাথে আলাপ করবে, কইরা তারপরে কীভাবে কী করলে মানে ছাদটা আর কি পরিষ্কার হবে। আমি তো চেষ্টা করতেছি, কিন্তু যেমন বৃষ্টি বাদল এসে পড়লে তো পারি না। কিন্তু এক নাগারে যদি 15 দিন বা এক মাস বৃষ্টি না হইতো তাহলে ঠিকই ঠিক করে ফেলতে পারতাম, ভালোই ঠিক হয়েছিল ওই যে। কিন্তু আবার বৃষ্টি, দুই দিনের বৃষ্টিতে কেমন হয়ে গেল সব। দেখি আপনারা কি খাওয়া দাওয়া করতেছেন না? লাগাই দিছো? ও আচ্ছা, ওইটা লাগাইছো চাবি? হ্যাঁ, খাবারটা মুখটা বন্ধ করে দাও। এই যে আমার সাদা ওই যে দেখা যাইতেছে কিনা কি জানি, ওই যে একজন বসে আছে, ওই যে উনিও ডিম দিছে। আর এই যে নিচে ওই যে একজন বসে আছে, উনিও ডিম দিছে। তো এগুলি হয়তো নভেম্বরের 16-17 তারিখের দিকে ডিম দিবে। এখন আমরা ঘরে চলে যাই। চলেন ঘরে যাইয়া আপনাকে আমার ওই যে বাবু কবুতরটা একটু দেখাই, আমি যে পালতেছি। আরবি নিচের থেকে ঝাড়ু আনতে হবে, ঝাড়ু আনলে তারপরে একটু আবার একটু ঝাড়ু দিতে হবে। বৃষ্টি হবে কি না, বৃষ্টি না হইলে পরে এসে একটু ঝাড়ু দিয়ে যাবো না। আচ্ছা, নিছো সব পানির বোতলটা? এই যে দেখেন আমার সোনামণি একটা, আমার ছোট্ট বাচ্চা, দুই বাচ্চা পাইলে আবার বড় করলাম, এখন আবার কবুতরের বাচ্চা পাইলে বড় করতেছি। এই যে একটা ডিম ভেঙে গেছিল, আর একটা ডিমেই যে বাচ্চা ফুটছে গত 24 তারিখে। এ কয়েকদিন বেশ মা একদম ওম দিয়া তাপ দিয়া খাওয়া দাওয়া সবই করছে, কিন্তু পরশু দিন, হ্যাঁ পরশু দিন বিকালবেলা তার আর বাবা বলতেছে 6 দিন হয়েছে। আমিও বললাম, আমিই বলছি ওরে যে দাও, ও আর 2-4 দিন পরে দিতে চেয়েছিল, কিন্তু আমি তো বুঝি নাই। পরে দিল ছাদে, ওমা ছাদে যাইয়া আলো বাতাস পায়া ওনারা বাচ্চারা ভুলে গেছে, বাচ্চারা খাওয়াই না, দুপুরে দিছি সন্ধ্যা পর্যন্ত বাচ্চারা এক ফোঁটাও খাওয়ায় নাই, বাচ্চার কাছে যায় বসে না কিছু না, ওরা নিজের জামাই বউ নিজের নিয়ে ব্যস্ত। পরে যে না তো বাচ্চা তো মরে যাবো, পরে সন্ধ্যার সময় নিয়ে আসছি, ওমা বাপ মারেও নিয়ে আসছি, কিন্তু বাপ মা কিছুতেই বাচ্চার কাছে যায় না। ওমা জায়গা চেঞ্জ হলে বলে এরকম করে অনেক সময়। পরে ওদেরকে আবার উপরে নিয়ে দিয়ে আসছি যে ওরা তো পাড়ায় টাড়ায় মেরে ফেলাইব। পরে এই যে আমি রাখছি এখানে, এই যে একটা খাঁচার উপরে এই যে মাটির ইয়া দিয়া, এই যে আমি হাত দিয়ে দিয়ে হাত দিয়ে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হাগু দিল, এই যে ও আবার ওর যে পাত্রটায় হাগু দেয় না, এই যে উপরের দিকে আইসা এই যে হাগু সব নিচে পড়ে। হ্যাঁ, এই যে এটা আমার ড্রয়িং রুমে, কি করব, বাচ্চা তো এটা তো মাইরে ফেলানো যায় না, উপরে দিলে তো মরে যাবো। এখন দেখি বাঁচাইতে পারি কি না। 24 তারিখে হয়েছে, আজকে 8 দিন, আর যদি 7-8টা দিন বাঁচে তাহলে হয়তো বাঁচবে, বড় করতে পারবো। এটা আমার জন্য বিরাট একটা চ্যালেঞ্জ, বড় করতে পারি কি না। ওরে আগে খাওয়াইছি, ওরে খাওয়াই টাওয়াইয়া তারপরে উপরে গেছি। এই যে এই যে এই যে এই যে আমি হাত দিলেই মনে করে কি আমি খাওয়াবো না। তুমি খাইছো না, তুমি আর একটু পরে আবার খাইও, হ্যাঁ আবার পরে খাওয়াবো, তুমি এখন ঘুমায় থাকো।
কেউ সাজেশন থাকলে সাজেশন দিয়েন যে এটা কি করলে কি ভালো হবে। আমি প্রথম দিন একটু মেরি বিস্কিট, হ্যাঁ, এই যে মানে ইউটিউবে দেখলাম যে ইঞ্জেকশন দিয়া, মানে ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে একটু একটু খাওয়াইছি, খাইছে। তারপরে আবার এই যে দানাদার ছোট ছোট খাবারগুলো, একদম ছোট ছোট যেগুলো, এই যে বড়গুলো তো আর খেতে পারে না, একদম ছোট ছোট, এগুলো আবার হাতে ধরে ধরে খাওয়াই, খায়। তো পরশু দিন সন্ধ্যা থেকে আমি পালতেছি, তা আছে তো আল্লাহর মতো ভালোই আছে, পায়খানা টায়খানা সুন্দরভাবে করতেছে, খায়ও, যদি বাঁচাইতে পারি। সবাই আমার এই নতুন বাবুটার জন্য দোয়া করবেন, হ্যাঁ। আর আপনাদের কোনো সাজেশন থাকলে, কোনো পরামর্শ থাকলে আমাকে দিবেন। কি আয়াতাপু কই? আয়াতাপু উপরে। আমার বড় ভাসুর মারা গেছে পরে থেকে ভাবি তো একা। তা এখন ওই আমিও ঘুমাইছি অনেক দিন, আমিও মাঝে মাঝে ঘুমাই। তা আমার আবার জায়গা চেঞ্জ হলে ঘুম হইতে চায় না, যেহেতু প্রেশারের মানুষ। তা এখন আবার কিছুদিন ধরে ঘুমাইতেছি না। প্রথম প্রথম আমি আমার মেয়ে দুজনই ঘুমাইতাম। এখন আমার মেয়ে এই পর্যন্ত আছে, ও প্রত্যেক দিনই আছে, আমি মাঝে মাঝে যাই। তো আয়াত এখন বড় চাচির সাথে ঘুমাইতেছে। আয়াত 9টা 10টা বাজলে নেমে আসবে। আয়াতকে তো এখন ভিডিওতে দেখাতে পারলাম না, আসলে পরে দেখাবো। দুপুরবেলা আবার ছাদে যাব, ওদেরকে সকাল দুপুর বিকাল মানে তিন বেলা খাবার দাবার দিই। আবার যখন যাব তখন আয়াতকে নিয়ে যাব, আয়াতকে দেখাবো। আপনাদের তো অনেকদিন আয়াতকে দেখানো হয় না। এখন ওই যে আরবি পড়তে বসবে, আমরা চাটা বানাবো, একটু চা বিস্কিট টিস্কিট খাবো। নাস্তা খেতে খেতে তো সেই 10টা 11টা। এই যে হাত দিলেই মনে করে যে আমি খাওয়াইতে আসছি। তুমি ঘুমাও, ওকে ঢেকে দিই, হ্যাঁ ঢেকে দিই, তুমি ঘুমাও। এখন একটু ছাদে যেতেছি বিকালবেলা, এখন বিকাল 5টা বাজে। কবুতরের খাবার দাবার দিতে। আজকে আবার এই যে সিঁড়িটি সব পরিষ্কার করছি। এই যে সিঁড়িটি সব পরিষ্কার। আব্বু একটা কাজ করো না, এখানে নিচে সুইচটা টিপ দিয়ে আসো, ওই যে কারেন্টের ওইখানে নিচে সাদা ইয়া লাগাইছে যে মোটর সুইচ লাগাইছে, ওইখানে সুইচটা টিপ দিবা, আর কিছু করবে না, প্লাগটা খুলবা না। এই যে সিঁড়ি আজকে সব পরিষ্কার করাইছি।
কি?
খাবার চাইতেছে দেখে পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
খাবার পানি খালি দুইটা জ্বলে নাই,
জ্বালাও। কোথায় জ্বালাইছো? জ্বলে নাই তো।
সুইচ দাও।
এই যে এখানে একটা লাইট দেওয়া হয়েছে। হ্যাঁ আসো আসো। পানি পড়ছে না?
হ্যাঁ
কে ফেলাইছে এই পানিগুলি?
ছাড়ছে। আমি ওই যে কালকে রাইতে যে ছাড়ছিলাম, আইয়া বন্ধ করছি যে 10-15 মিনিট, আর আমি আজকে সারাদিনও ছাড়িনি। তুমি একবার কইলা বন্ধ কর, পিন্টু ভাই মানে বাইর করে দিছে, বাইর করে দিছে।
এই যে ছাদে পানি ফালাইয়া নিজেরা যদি এমনি এমনি, হ্যাঁ
তারপরে হেন্দা পানি পড়ে আমার জানলা দিয়ে পানি পড়বে, পাকঘরে জানলা দিয়ে গেছে পানি। ওই যে তুমি ছাড়ো নাই, হ্যাঁ ছাড়ছে,
এই যে ছাদে পানি ফালাইয়া।
কেরা কে করছে রে?
হ্যাঁ ছাড়ছে।
এখন বিকাল প্রায় 5টা বাজে। এখনও আসছি ওদেরকে একটু খাবার দাবার দিতে। খাবার দাবার দিয়ে একদম এটা করে চলে যাব। সকালে আসছিলাম, আবার দুপুরবেলা দিয়ে গেছিলাম, আর দেওয়া হয় নাই খাবার দাবার, দুপুরে দেওয়া হয়েছে। এই যে ছাদটা শুকনাই থাকতে পারে না, আমরা নিজেরাই তো ভালো না, আমরা নিজেরা ভালো হলে না ছাদ ঠিক থাকবো। কেউর কোনো বাড়ি ঘরের প্রতি কোনো যত্ন বা কিচ্ছু কিচ্ছু নাই। ছাদটা ড্যাম হয়ে যেতেছে গা, পরে ফাটল ধরবো, বইলা লাভ নেই। ঠেলা ঠেলির ঘর খোদায় রক্ষা কর। এই যে কবুতর ওরা সবাই খাইতেছে, এই যে শেষ খাওয়া। আরবি আরবি একটু খাবার দাও তো, শেষ। যাও দবাটিটা দাও দেখি।
এই দেখতে পায় না।
এই যে সন্ধ্যা হয়ে যেতেছে, এই যে সারাদিনের কাজকর্ম করে গোসল করে এই যে ছাদে আসলাম, এই যে এক বালতি কাপড় এখন এগুলো নাড়বো। তা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর আমাদের কবুতরের খামার কেমন হলো জানাবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।